ওই দেখো, দেখছো?
এই ও
না না, ওরা ওরা মারে না, মারে না, ও ছোট্ট বাবু না। ওরে বাবা রে বাবা, তুই এত হিংসুটে সিম্বা, তুই এত হিংসুটে কেন?
আর এটা শোয়া দেখো। এই তুমি এত রাগ হইছো কেন? একটু ধরি তোমাকে। এদিকে তাকাও, এদিকে তাকাও, কি হয়েছে?
না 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 না, ধরা যাবে না।
মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
ও ও সিম্বা মোটে এবাড়ি থাকবে না।
ঝড়ে সব ঠান্ডা হয়েছে, সিম্বার মাথা বাদে।
এই তুই এবার কার সাথে নালিশ করিস? হ্যাঁ, তোমার নামে বদনাম করে।
এদিকে তাকাও সিম্বা, এদিকে তাকাও।
হ্যাঁ, তুই তাকানোর কথা কইস কেন?
এত রাগ কেন আমার উপর? চেরিরে কোলে নি তাই? ওরে একটু কোলে নেওয়া যাবে না?
এই ওই চেরির নাম ধরবি না মোটে, চেরির নাম ধরবি না।
সিম্বা তুই কেমনে বুঝিস ওর নাম চেরি? ওর নাম ধরলেই যেতিস কেন? এত চেতা যাবে না, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। তুমি এত দুষ্টু কেন মা? তুই কি ভালো মানুষ?
না না, ভালো। এই ওই
দেখি হাত ধরি একটু, হাত ধরি একটু।
সকালবেলা চেরিরে কোলে নেছে না, সেই রাগ।
ওরে কেউ কোলে নেবে না সবাই।
না
আহ
না,
এই ও একটা ছোট্ট বাবু না, তোমার বোনটি না?
ও ও
তুই মানবি না ওরে বোন বলে? কেন না?
না,
কেন মানতে হবে?
ওই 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 ওই
এই ছোটটাও আছে সেরকম। কি আবার ক্ষুধা লাগছে?
ওটা চেরির গোশ,
এটা চেরি, তোমার মাংস তুমি খেয়ে ফেলছো।
ওই হিসাবটা করো।
এই মাদ্রাসায় যাবি চল। কেন যাবা না কেন?
না
এই দেখো এই চেরি আইছে।
না, এই আর তুলিস না।
যাও গিয়ে শুয়ে পড়ো, যাও যাও। কি হয়েছে আব্বা? এত রাগ তোমার? কোথায় যাও? ওই যে তোমার জায়গা না, ওখানে গিয়ে শো। যাও শুয়ে পড়ো, যাও, আর জ্বালাবো না, যাও। চেরিরে নিয়ে আসবো? আনবো ওকে? আবার কই যাস তুই? সিম্বা এটা কি?